একটা ছোট্ট প্রশংসা আর বাচ্চার ব্রেনে জ্বলে ওঠে হাজারো পজিটিভ কানেকশন। এক গবেষণায় দেখা গেছে, প্রশংসা ডোপামিন রিলিজ করে, যা শেখার ইচ্ছে বাড়ায়। দুই, ছোট কাজের প্রশংসা বাচ্চার Self-Esteem শক্ত করে। তিন, নিউরো সায়েন্স বলে পজিটিভ রিইনফোর্সমেন্ট নিউরাল পাথওয়ে দ্রুত গড়ে তোলে। চার, Good behavior praise বাচ্চার ইমোশনাল রেগুলেশন ফর্টি পার্সেন্ট পর্যন্ত উন্নত করে। পাঁচ, নিয়মিত প্রশংসা করলে প্রিফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভ হয়, ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। ছয়, গবেষণা বলছে প্রশংসা পাওয়া বাচ্চারা দুই গুণ পর্যন্ত রাগ কম দেখায়। সাত, শিশুর আচরণে ওয়েল ডান বলা স্ট্রেস হরমোন কর্টিসল তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমায়। আট, প্রশংসা করা বাচ্চার সোশ্যাল স্কিল ও পজিটিভ বিহেভিয়ার তিন গুণ পর্যন্ত বাড়ায়। আজ থেকেই ওর ছোট ছোট ভালো কাজগুলো লক্ষ্য করো, আর দেখবে ও কেমন বদলে যায় বিজ্ঞানের নিয়মে।